হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে এই সুন্দর নেক ডিজাইনটি কাটিং ও সেলাই শেয়ার করব। একদমই সহজ এই ডিজাইনটি তৈরি করা, নতুনরাও একবার দেখলে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। শুধুমাত্র একটাই রিকোয়েস্ট, ভিডিওটি লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আমরা এখানে একটি পেস্টিং পেপার নিয়ে নিয়েছি। তো পেস্টিং পেপারটিকে ডাবল ভাঁজ করে নিয়েছি। পেস্টিং পেপারটি লম্বা নিয়েছি 15 ইঞ্চি পরিমাণ। এখন আমরা গলার মাপটি নিয়ে নিব। তো গলার চওড়া নিচ্ছি এখানে 3.5 ইঞ্চি পরিমাণ এবং গলার লম্বা নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। নর্মালি গলার লম্বা এখানে 7 ইঞ্চি পরিমাণ নিই, কিন্তু এখন আরও 2 ইঞ্চি পরিমাণ কমিয়ে নিয়েছি। এবং গলার চওড়া নর্মালি আমরা 2.5 ইঞ্চি পরিমাণ নিই, তো এখানে আরও 1 ইঞ্চি পরিমাণ বাড়িয়ে 3.5 ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি। তো এখানে গলার রাউন্ড শেপটি দিয়ে নিয়েছি। এখন যেখানে গলার রাউন্ড শেপ দিয়েছি তার নিচ থেকে 9 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর আমরা এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে শেপটি দিয়ে নিয়েছি। এখন সাইড থেকে 1 ইঞ্চি করে একটি মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর দাগগুলো এই যে এভাবে করে আমরা মিলিয়ে দিব। দাগ অনুযায়ী এখন কাটিং করে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তা আমরা দেখুন পেস্টিং পেপারটি কাটিং করে নিয়েছি। এখন পেস্টিং পেপারটির উপর কাপড় জয়েন করে নিয়েছি। সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়গুলো কেটে আলাদা করে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো দেখুন আমরা দুই সাইডে এখন দুটি কাটিং করে নিচ্ছি উল্টানোর সুবিধার জন্য। তো এরপর আমরা এই যে কাপড়টি ভাঁজ করে সেলাই করে নিব। জামার সামনের পার্টটি আমরা নিয়ে নিয়েছি। তো সামনের পার্টে মিডল পয়েন্টে আমরা মার্ক করে নিচ্ছি। এই যে এখানে যে আমরা ডিজাইনটি করেছি সেই ডিজাইনটি জয়েন করার জন্য ভালোভাবে সেট করে নিয়ে আমরা এই যেভাবে করে পেস্টিংয়ের পাশ দিয়ে সেলাই করে নেব। তো দেখুন সেলাই করে নিয়েছি এবং 2 সুতা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। নিচের রাউন্ড শেপটি কাটার জন্য প্রথমে এই যেভাবে করে আমরা কাটিং করে নিচ্ছি। কাটিং করে দেন আমরা ভিতরের কাপড়টি কেটে আলাদা করে নিচ্ছি। ছোট ছোট কিছু কাট বসিয়ে দিচ্ছি উল্টানোর সুবিধার জন্য এবং ভালো একটি ফিনিশিং পাওয়ার জন্য। এখন পেস্টিং পেপারটিকে জাস্ট উল্টিয়ে আমরা জামার উল্টো সাইডে নিয়ে যাব। এখানে কোনো একটি কিছু সাহায্য এই যেভাবে করে কোনাটি বের করে নেবেন। তো আমরা পুরো কাপড়টিকে উল্টিয়ে জামার উল্টো সাইডে নিয়ে যাচ্ছি।
এখন সাইড থেকে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এখানে একটি কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। কাপড়টির উপর এখন জামাটি এই যেভাবে করে সেট করে রাখবো। তো এখন আমরা গলার মাপটি মেপে নিচ্ছি। তো 7 ইঞ্চি আমাদের গলার লম্বা, তো আমরা 7 ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন 7 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। মার্ক করা অংশ পর্যন্ত আমরা ভিতরের কাপড়টি এই যেভাবে করে টেনে সেট করে নিব। এরপর তার উপর একটি চাপ সেলাই দিয়ে নিব। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি। জামার উল্টো সাইডে বাড়তি যে কাপড়গুলো রয়েছে সে কাপড়গুলো কেটে আলাদা করে নিচ্ছি। এখন পুরো ডিজাইনটিতে জাস্ট আমরা লেস লাগিয়ে নিব। নিচের রাউন্ড শেপটিতেও সুন্দরভাবে লেস লাগিয়ে নিব। তবে সেলাই করার সময় প্রথমে রাউন্ড শেপটি সেলাই করে নেবেন, নিচের রাউন্ড শেপটি, তারপর গলার সাইডটি সেলাই করে নেবেন। তো দেখুন আমরা সেলাই করে নিয়েছি এবং পুরো জামার ডিজাইনটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো হাতাতেও সেমভাবে লেস ওয়ার্ক করে নিয়েছি আমি। জামাটি আমি গোল গলা তৈরি করে নিয়েছি। নিচে দিয়ে অল্প একটু কাপড় আমরা এই যে দেখুন এখানে ফাড়া রেখেছি, জাস্ট 10 ইঞ্চি পরিমাণ হবে।